রঞ্জিত এক বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। তার স্বভাব যেমনই ভদ্র সভ্য ছিল, তেমনই সে দেখতে খুবই হ্যান্ডসাম এবং লম্বা চওড়া ছিল। কিন্তু সে বিবাহ উপযোগী হয়ে গেলেও কোনো মেয়ে রঞ্জিতকে বিয়ে করতে রাজি হয় না। আর তার পেছনে এক অনেক বড় কারণ ছিল। ছেলেকে তো আমাদের খুব পছন্দ হয়েছে, এবার আপনাদের বাড়িতে কে কে থাকে সেটা একবার জেনে নেব। ছেলের পাশে যে বসে আছে এটা ছেলের কে হয়? ছেলের ছোট বোন নাকি? আরে না না দিদি, এটা আমার বড় মেয়ে রঞ্জনা। রঞ্জনা আমাদের সঙ্গেই থাকে। ও, এটা আপনার বড় মেয়ে? আমার তাহলে এখানে একটা প্রশ্ন আছে, আপনারা আগে বড় মেয়ের বিয়ে না দিয়ে আগে ছোট ছেলের বিয়ে দিচ্ছেন কেন? না না, আসলে ব্যাপারটা এরকম নয়। আমার মেয়ে আসলে ডিভোর্সি। আমরা নিজেরাই ছেলে দেখে খুব ভালো পরিবারে ওর বিয়ে দিয়েছিলাম, কিন্তু ভাগ্যের দোষে আমার মেয়েটার ডিভোর্স হয়ে গেল। 2 বছর হলো মেয়েটা আমাদের সঙ্গে আমাদের বাড়িতেই থাকে। আমরাও দ্বিতীয় বিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমাদের মেয়ে কিছুতেই দ্বিতীয় বিয়ে করতে রাজি নয়। তাই জন্য আমরা ওকে বিয়ে করার জন্য আর জোর করি না। ক্ষমা করবেন, আমরা এমন পরিবারে আমাদের মেয়ের বিয়ে দিতে পারবো না। বাড়িতে এরকম একটা ডিভোর্সি ননদ থাকলে বাড়ির বউয়ের সঙ্গে ননদের সবসময় ঝগড়া ঝামেলা লেগেই থাকবে। এই সংসারে কোনো রকম শান্তি থাকবে না। আমরা যদি আগে জানতাম যে আপনাদের বাড়িতে এরকম একজন ডিভোর্সি মেয়ে আছে, তাহলে আমরা এত দূর কষ্ট করে আসতাম না। ধন্যবাদ, আমরা এবার আসি তাহলে। না না, আপনারা দয়া করে চলে যাবেন না। আসলে আমার মেয়ে কিন্তু পুরোপুরি অন্যরকম। আমার মেয়ে খুবই নরম মনের মানুষ। আমার মেয়ে কখনো কারোর সঙ্গে ঝগড়া করতেই পারে না। পাত্রীপক্ষ কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়, যার ফলে রঞ্জনার প্রচণ্ড পরিমাণে কান্না পায় আর সে নিজের ঘরে গিয়ে কান্নাকাটি করতে শুরু করে দেয়, যা দেখে রঞ্জন এবং তার মায়ের খুবই খারাপ লাগে। রঞ্জনা, তুই এভাবে কান্নাকাটি কেন করছিস মা? তুই দয়া করে এরকম কাঁদিস না। তোকে এরকম কাঁদতে দেখলে আমার যে বুকটা ফেটে যায়। তুই তো জানিস আমি আর তোর ভাই তোকে কতটা ভালোবাসি। তুই বেকার বেকার ওদের কথা শুনে নিজের মন খারাপ করছিস। তোমাদেরকে আমি কতবার করে বললাম পাত্রীপক্ষের সামনে আমাকে নিয়ে যেও না, পাত্রীপক্ষ আমাকে দেখে নানান রকম প্রশ্ন করবে, আর এটাই তো স্বাভাবিক ব্যাপার। বাড়িতে একজন ডিভোর্সি দিদি থাকলে কেউ কখনো এরকম পরিবারে নিজেদের মেয়ের বিয়ে দেবে না। তাই আমি বললাম দু একদিনের জন্য আমি কোথাও চলে যাচ্ছি, তোমরা আমাকে সেটাও যেতে দিলে না। কি দরকার ছিল বলো তোমাকে পাত্রীপক্ষের সামনে নিয়ে যাওয়ার?
চুপ কর দিদি, তুই একদম উল্টোপাল্টা কথা বলবি না। তোকে কেন আমরা লুকিয়ে রাখবো? আর আমি ওইরকম কোনো পরিবারের মেয়েকে বিয়ে করতে চাই না যাতে তোকে মেনে নিতে সমস্যা হবে। তাই আমাকে যখনই পাত্রীপক্ষ দেখতে আসবে তখনই তোকে সবার সামনে নিয়ে যাব, কেননা আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না। তুই এবার দয়া করে কান্নাকাটি বন্ধ কর। তুই তো ভালো করেই জানিস তোর চোখের জল আমি সহ্য করতে পারি না।
ভাই এবং মায়ের কাছ থেকে এরকম ভালোবাসা পেয়ে রঞ্জনা খুবই খুশি হয়, কিন্তু রঞ্জনা মনে মনে সবসময় নিজেকেই দোষী বলে মনে করে। ডিভোর্সের পর থেকে মায়ের বাড়িতে চলে আসার পর রঞ্জনার কোনো রকমভাবে কোনো সমস্যা হয়নি। সে তার ভাই এবং মায়ের ভালোবাসা পেয়ে থাকে, কিন্তু তবুও রঞ্জনার কোনো রকম মানসিক শান্তি থাকে না, কারণ শুধুমাত্র তার জন্যই রঞ্জনের বিয়ে হয় না। রঞ্জনের একের পর এক বিয়ের সম্বন্ধ ভেঙে যায়, আর সেই জন্য রঞ্জনা মনে মনে ভীষণ পরিমাণে কষ্ট পায়। সে সবসময় নিজেকে অপয়া বলে মনে করে আর উপরওয়ালার কাছে নিজের ভাগ্যের জন্য অভিযোগ জানাতে থাকে, আর সে নিজেকে পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষ বলে মনে করে। এভাবেই সময় কাটতে থাকে। একদিন ফাল্গুনী দেবী তাদের বাড়িতে আসে। কি আর বলবো বৌদি, আমার তো মনে হয় না তোমার ছেলের কপালে বিয়ে লেখা আছে। আমি অনেকগুলো ভালো ভালো সম্বন্ধ দেখেছি, সবকটা মেয়ে ভালো ভালো পরিবারের, কিন্তু যেই তোমার ডিভোর্সি মেয়ের ব্যাপারে ওরা জানতে পারছে তখনই কিন্তু ওরা এই পরিবারে নিজেদের মেয়ের বিয়ে দিতে চাইছে না। আমার তো মনে হয় ছেলের বিয়ে দেওয়ার আগে তুমি তোমার মেয়ের কিছু একটা ব্যবস্থা করো। দিদি, তুমি একটু আস্তে কথা বলো, রঞ্জনা যদি তোমার কথা শুনতে পায় তাহলে আবার কান্নাকাটি করবে। আসলে ওর ভাইয়ের বিয়ে হচ্ছে না বলে মেয়েটা সবসময় ভীষণই দুশ্চিন্তায় থাকে, সবসময় নিজের ভাগ্যের দোষ দেয় আর খুব কান্নাকাটি করে। আমি কি যে করব কিছুই বুঝে উঠতে পারছি না। কান্নাকাটি করে তো কোনো লাভ নেই। ওর একবার বিয়ে হলো, ওর ভাগ্য খারাপ, ওর ডিভোর্স হলো, কিন্তু সারা জীবন বাপের বাড়িতে এভাবে পড়ে থাকলে তো হবে না। তুমি ওর দ্বিতীয় বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। তোমার মেয়েটাও হয়েছে ভীষণ জেদি, নিজের জীবনটা তো নষ্ট হলোই, এবার ওর ভাইয়ের জীবনটাও নষ্ট করবে বলে উঠে পড়ে লেগেছে। আমি একটা কথা বলে দিচ্ছি, স্পষ্টভাবে শুনে নাও। যতদিন না তুমি তোমার মেয়েকে এই বাড়ি থেকে বিদায় করছো ততদিন কিন্তু তুমি বাড়িতে বৌমা নিয়ে আসতে পারবে না, এ আমি বলে দিলাম। ফাল্গুনী দেবীর কথা শুনে চন্দনা দেবীর প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, কিন্তু এমন সময় সেখানে রঞ্জনা চলে আসে। না পিসি, আমি আর কখনো বিয়ে করতে পারবো না, কারণ বিয়ের প্রতি আমার পুরোপুরিভাবে বিশ্বাস উঠে গেছে। আমার কপালে বিয়ের সুখ লেখা নেই, আর আমার মনে হয় উপরওয়ালা চায় না যে আমি আবার দ্বিতীয় বিয়ে করি, সুখে সংসার করি। আমার একবার বিয়ে ভেঙে গেছে, আমি আর দ্বিতীয়বার কখনো বিয়ে করব না। সত্যি তোমার মেয়েটার ঢং দেখে আর বাঁচা যায় না। এত জেদি হলে কি করে চলবে? আমার তো এখন মনে হচ্ছে তোমার মেয়ের মধ্যেই কোনো সমস্যা ছিল, সেই জন্যই তো তোমার মেয়ের ডিভোর্স হয়ে গেছে। শোনো বৌদি, তুমি আর আমাকে কোনো মেয়ে দেখতে বলবে না। যদি তুমি তোমার বড় মেয়ের কোনো ব্যবস্থা করতে পারো তারপরেই আমাকে খবর দেবে, তার আগে নয়। এমন কথা শুনে রঞ্জনার খুবই খারাপ লাগে আর সে নিজের ঘরে গিয়ে কান্নাকাটি করতে শুরু করে দেয়। আসলে রঞ্জনা খুবই ভালো মেয়ে ছিল, কিন্তু তার ভাগ্য ছিল খুবই খারাপ। রঞ্জনা দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি তার আচার ব্যবহার খুবই নম্র এবং ভদ্র ছিল।
খুবই সরল মনের মানুষ ছিল সে। আর রঞ্জনার বাবা মা এবং ভাই সবাই মিলে খুব ভালো পরিবার দেখে রঞ্জনার বিয়ে দেয়। কিন্তু বিয়ের দু একদিনের মধ্যেই রঞ্জনা জানতে পারে তার স্বামী একজন মাতাল। আর রঞ্জনার স্বামী প্রত্যেক দিনই নেশা করার পর রঞ্জনার উপর অত্যাচার করত। সঞ্জয় রঞ্জনাকে প্রচণ্ড পরিমাণে মারধর করত। আর রঞ্জন এবং তার মা যেহেতু রঞ্জনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত, তাই তারা কিছুতেই রঞ্জনার কষ্ট সহ্য করতে পারে না। তাই পরিবারের কথা অনুযায়ী রঞ্জনা সঞ্জয়কে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে চলে আসে। আর তার কিছুদিনের মধ্যেই রঞ্জনার বাবাও মারা যায়। আর তারপর থেকে কমলা দেবী চাইলেও তার ছোট ছেলের বিয়ে দিতে পারে না। কি হলো রঞ্জনা, তুই ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছিস? মা, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমি আর এই বাড়িতে থাকবো না। পিসি ঠিকই বলেছে, যতদিন না আমি এই বাড়ি থেকে বিদায় হব ততদিন পর্যন্ত ভাইয়ের বিয়ে হবে না। আমার ভাগ্য খারাপ, আমার কপালে সুখ নেই। কিন্তু আমি চাই না আমার জন্য আমার ভাইয়ের জীবনটাও নষ্ট হয়ে যাক। আমি যদি অন্য কোথাও ভাড়া বাড়িতে থাকি তাহলে দেখবে ভাইয়ের বিয়েতে কোনো সমস্যা হবে না। এইসব কি উল্টোপাল্টা বলছিস তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই কোথাও যাবি না, বুঝেছিস? এটা তোর নিজের বাড়ি, তুই নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে গিয়ে থাকবি? রঞ্জন কোথায় আছিস বাবা, তাড়াতাড়ি আয়, দেখ তোর দিদির মাথা খারাপ হয়ে গেছে। মায়ের কথা শুনে রঞ্জন তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে।
দিদি, আমি তোকে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে দেবো না। তুই কেন আমাকে নিয়ে এত চিন্তা করছিস? আমার বিয়ে হচ্ছে না তা নিয়ে আমার কোনো রকমের চিন্তা নেই, আর আমার বিয়ে করার কোনো দরকারও নেই। আমি, তুই আর মা তিনজনে সারা জীবন কাটিয়ে দেবো, কারোর প্রয়োজন নেই আমাদের, বুঝেছিস?
এভাবেই রঞ্জন কিছুতেই তার দিদিকে বাড়ি ছেড়ে যেতে দেয় না। তাই তারা দুই ভাই বোনে হাসি খুশি থাকার চেষ্টা করে আর তাদের মাকেও হাসি খুশি রাখে। এভাবেই সময় কাটতে থাকে। আর রঞ্জন বিয়ের আশা পুরোপুরিভাবে ছেড়ে দেয়, কারণ তার কাছে দিদিকে ভালো রাখা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়। কিন্তু হঠাৎই একদিন রঞ্জনের জন্য নূপুর নামে এক মেয়ের বিয়ের সম্বন্ধ আসে। নূপুর তার বাবা মায়ের সঙ্গে রঞ্জনদের বাড়িতে আসে। আর সৌভাগ্যবশত নূপুর এবং তার বাবা মা রঞ্জনকে খুবই পছন্দ করে।
নূপুর, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তুমি কি আমার পরিবারের ব্যাপারে সবকিছু জেনেই আমাকে বিয়ে করতে চাও? মানে তুমি কি আমার দিদির ব্যাপারে সবকিছু জানো? আমার দিদি ডিভোর্সি বলে আমাকে কোনো মেয়ে বিয়ে করতে চায় না, তাহলে তুমি কেন আমাকে বিয়ে করতে চাইছো? আমি তো সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ রঞ্জন, আমি সবটাই জানি। আর তোমার দিদিকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। তোমার দিদির কপালে যেটা লেখা ছিল সেটাই হয়েছে। আর রঞ্জনা দিদির সঙ্গে যেটা হয়েছে সেটা তো অন্য কোনো মেয়ের সঙ্গেও হতে পারে। আমার নিজের দিদির সঙ্গে যদি কখনো এরকম হতো তাহলে হয়তো আমার বিয়ের ক্ষেত্রেও সমস্যা দেখা দিত। কিছু ক্ষেত্রে মানুষ পরিস্থিতির শিকার হয়ে পড়ে, এতে তো মানুষের কোনো দোষ নেই। তাই আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই।
এই শুনে রঞ্জন প্রচণ্ড পরিমাণে খুশি হয়। এমনকি নূপুরের পরিবারেরও সেই বিয়েতে কোনো রকম আপত্তি থাকে না, কারণ নূপুর এবং তার পরিবার খুবই উচ্চ মানসিকতা সম্পন্ন ছিল। তাই দুই পরিবারের সহমতে রঞ্জনের সঙ্গে নূপুরের বিয়ে ঠিক হয়, আর যার ফলে সবচেয়ে বেশি খুশি হয় রঞ্জনা। এমনকি ভাইয়ের বিয়ে ঠিক হওয়ার ফলে রঞ্জনার চোখে জল চলে আসে, আর সে খুশি হয়ে সবাইকে মিষ্টি খাওয়াতে শুরু করে দেয়। আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, আজকে আমি অনেক খুশি। অনেক দিন পর আমি এতটা খুশি হলাম। আমি আমার ভাইয়ের বিয়েতে অনেক মজা করব। এভাবেই দেখতে দেখতে রঞ্জন এবং নূপুরের বিয়ের দিন চলে আসে। আর ভাইয়ের বিয়েতে রঞ্জনা প্রচণ্ড পরিমাণে আনন্দ করে। তাকে অনেক দিন পর হাসতে দেখে রঞ্জন এবং তার মাও মনে মনে খুবই শান্তি পায়, কারণ ডিভোর্স হওয়ার পর রঞ্জনা যেন হাসতেই ভুলে যায়। কিন্তু আজকে ভাইয়ের বিয়েতে রঞ্জনা মন খুলে আনন্দ করে। আর বিয়ের দিন সে খুব সুন্দর একটা লাল রঙের লেহেঙ্গা পরে সুন্দরভাবে মেকআপ করে তৈরি হয়, যার ফলে রঞ্জনাকে দেখতে একেবারে পরীর মতো মনে হয়। আর এমন সময় বিয়ে বাড়িতে রাকেশের সঙ্গে হঠাৎই রঞ্জনার দেখা হয়।
রঞ্জনা, তুমি এখানে কেমন আছো? কতদিন পর তোমাকে দেখলাম, প্রায় 2.5-3 বছর হয়ে গেল। আমি তো ভাবতেও পারিনি এরকম বিয়ে বাড়িতে এসে তোমার সঙ্গে আমার দেখা হবে। নূপুর তোমার কে হয়? তোমার বান্ধবী?
আরে রাকেশ, তুমি এখানে? নূপুর তো আমার হবু বৌদি হয়, মানে আমার ভাইয়ের সঙ্গে নূপুরের বিয়ে হচ্ছে। তুমি কে হও নূপুরের?
আসলে নূপুর, আমরা একই অফিসে চাকরি করি, আমি আমাদের কোম্পানির ম্যানেজার। আসলে ওদের অফিসের কলিগরা ইনভাইট করেছে। আচ্ছা রঞ্জনা, তুমি তো বলেছিলে তোমার বাড়ি থেকে তোমার বিয়ে ঠিক করে দিয়েছিল, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তোমার তো এখন পর্যন্ত বিয়ে হয়নি। তাহলে তুমি কেন শুধুমাত্র আমার সঙ্গে সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য মিথ্যা কথা বলেছিলে বলো তো? কেন, আমি চাকরি বাকরি করতাম না বলে?
না রাকেশ, তুমি এখনো পর্যন্ত আমাকে ভুল ভাবছো। তুমি ভালো করেই জানো আমার বাবা মাকে আমি আমাদের সম্পর্কের ব্যাপারে জানানোর জন্য সাহস পাইনি। আর কে বলেছে আমার বিয়ে হয়নি? আমার বিয়ে হয়েছিল, কিন্তু 3 মাস সংসার করার পর আমার ডিভোর্স হয়ে গেছে। কারণ আমার ভাগ্য খুবই খারাপ। আমি যাকে চেয়েছিলাম উপরওয়ালা তাকে আমাকে দেয়নি, আর তারপর এমন একজনকে আমার জীবনে পাঠালো যে আমার জীবনটা শেষ করে দিয়ে চলে গেল। এভাবেই কথা বলতে বলতে রঞ্জনার চোখে জল চলে আসে, আর তখনই সে সেখান থেকে চলে যায়। আসলে কলেজে পড়ার সময় রঞ্জনা এবং রাকেশ একে অপরকে ভীষণই পছন্দ করত, কিন্তু রঞ্জনা যেহেতু বাবা মায়ের খুবই বাধ্য মেয়ে ছিল, তাই সে সাহস করে নিজেদের সম্পর্কের ব্যাপারে বাড়িতে জানাতে পারেনি, কারণ রঞ্জনার বাবা পুরোপুরিভাবে লাভ ম্যারেজের বিরোধিতা ছিল। তবে আজকে অনেকদিন পর রঞ্জনাকে কষ্ট পেতে দেখে রাকেশেরও খুবই খারাপ লাগে। তাই রাকেশ মনে মনে ঠিক করে সে রঞ্জনাকে বিয়ে করবে। তাই তখনই রাকেশ নূপুর এবং রঞ্জনের কাছে গিয়ে বলে,
নূপুর, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। আসলে আমি তোমার ননদ মানে রঞ্জনাকে বিয়ে করতে চাই, এতে কি তোমাদের কোনো সমস্যা আছে?
রাকেশের মুখে এমন কথা শুনে রঞ্জন খুবই খুশি হয়ে বলে,
আপনি আমার দিদিকে বিয়ে করবেন বলছেন শুনে আমার ভীষণই ভালো লাগলো। ব্যাপার হচ্ছে আমার দিদির বিয়ের প্রতি পুরোপুরিভাবে বিশ্বাস উঠে গেছে। আমার দিদি জীবনে কখনো কোনো ছেলেকে বিশ্বাস করতে পারে না। দিদির কপালটা সত্যিই ভীষণ খারাপ। আর আপনি হয়তো কিছু জানেন না, সেই জন্যই আমার দিদিকে বিয়ে করতে চাইছেন। না না, তোমার দিদির ব্যাপারে, তোমাদের ফ্যামিলির ব্যাপারে সবটাই জানি। আসলে আমি আর রঞ্জন একই সঙ্গে একই কলেজে পড়তাম, তাই রঞ্জনাকে আমি খুব ভালো মতোই চিনি। আর রঞ্জনাকে বিয়েতে রাজি করানোর দায়িত্ব আমার।
রাকেশের কথা শুনে রঞ্জন প্রচণ্ড পরিমাণে খুশি হয় আর বিয়ে বাড়িতে রাকেশ সকলের সামনেই রঞ্জনাকে বিয়ের প্রস্তাব দেয়।
পৃথিবীর সমস্ত ছেলে একরকম হয় না রঞ্জনা, আর আশা করছি আমি কেমন ছেলে তুমি সেটা খুব ভালো করেই জানো। আমি তোমাকে সারা জীবন সুখে রাখবো, কখনো তোমার চোখে জল আসতে দেবো না। আমি তোমার জীবন থেকে তোমার অতীতকে মুছে ফেলতে চাই। তুমি কি আমাকে বিয়ে করবে?
রাকেশের মুখে এমন কথা শুনে রঞ্জনা খুবই খুশি হয় আর সেও রাকেশকে বিয়ে করতে রাজি হয়ে যায়, কারণ একটা সময় রঞ্জনা রাকেশকে খুবই পছন্দ করত আর সে রাকেশের সঙ্গে বিয়ে করে সুখে সংসার করার স্বপ্নও দেখত। তাই রঞ্জনা আজকে সহজেই রাকেশকে বিয়ে করতে রাজি হয়ে যায়। এর ফলে সেদিন একই বিয়ের মণ্ডপে রঞ্জন এবং রঞ্জনা দুই ভাই বোনের বিয়ে হয় আর বিয়ের পর তারা সবাই হাসি খুশি বসবাস করতে থাকে। মহুয়া তার ঘরে বসে খুবই খুশি হয়ে এক কড়াই তন্দুরি চিকেন খেতে থাকে, কিন্তু একেবারে এত চিকেন তন্দুরি একা সে কখনো খায়নি, কিন্তু আজকে তাকে খেতেই হবে, না হলে ঘোর বিপদ। কত কষ্ট করে তোকে পেয়েছি বলতো, এতগুলো আগে কখনো না খেলেও আজকে তো আমাকে খেতেই হবে, ফেলতে তো পারবো না। মহুয়া মনের সুখে চিকেন তন্দুরি খেতে থাকে। হঠাৎই তার ঘরের বাইরে কারোর একজনের পায়ের শব্দ শুনে সে খুব ভয় পেয়ে যায়। সে দেখে যে দরজাটাও ঠিক করে লাগানো নেই। মহুয়া দরজা বন্ধ করতে যাবে এমন সময় মহুয়ার জায়ের 5 বছরের ছোট মেয়ে পৃথা সেখানে চলে আসে। পৃথাকে দেখে মহুয়া হাঁপ ছেড়ে বাঁচে। ও তুই? আমি ভাবলাম কে না কে, এখানে কি করতে এসেছিস? সবাই তো এখন নিচে আছে, যা তুইও নিচে যা। সবাই নিচে আছে, তুমি তো নিচে নেই। আমি তোমার সাথে থাকবো কাকিমণি, তাই তোমাকে ডাকতে এসেছি। তোমার ঘরে এতগুলো চিকেন আর নিচে সবাই ওই রান্না করা কাকুটাকে বকছে, বলছে নাকি ও চিকেন চুরি করেছে। আমি নিচে গিয়ে সবাইকে বলে দিই, তাহলে ভালো কাকুটা বকা খাবে না। সর্বনাশ করেছে, এই মেয়েটা তো আজই আমার ডিভোর্সের ব্যবস্থা করে দেবে। কি যে করি কিছুই তো বুঝতে পারছি না আমি। একে নিচে যেতেও তো দেওয়া যাবে না এখন। এরই মধ্যে মহুয়া শুনতে পায় পৃথার মা অর্থাৎ মহুয়ার যা কাঞ্চনা মহুয়াকে খুঁজতে খুঁজতে সেই দিকেই আসছে। দিদিভাই পৃথাকে খুঁজতে আমার ঘরে আসতে চাইলে আমি বাধা দিতে পারবো না, আর এই এক কড়াই তন্দুরিও আমি এখন লুকাতে পারবো না। এইবার আমি কি করব?
কাকিমুনি, ওই দেখো মা আমাকে খুঁজতে খুঁজতে এদিকেই আসছে। তুমি এসো, আমি মাকে বলছি ওই রান্না করার কাকুটাকে যেন না বকে, তোমার ঘর থেকে তন্দুরি চিকেনগুলো নিয়ে যেতে বলে দিচ্ছি। এখন তো এখান থেকে চলে গেলে হবে না পৃথা, আমরা লুকোচুরি খেলবো তো। মা তোমাকে খুঁজুক না, তুমি লুকিয়ে থাকো, মা তোমাকে খুঁজে না পেলে খুব মজা হবে কিন্তু। এই বলে মহুয়া পৃথাকে তার আলমারির মধ্যে ঢুকে বসে থাকতে বলে। পৃথাকে আলমারির মধ্যে ঢোকানোর পর সে নিজেই দরজার সামনে এসে কাঞ্চনাকে জিজ্ঞাসা করে যে সে অনুষ্ঠান ছেড়ে উপরে কেন এসেছে। দেখো না মহুয়া, মেয়েটা তোমাকে ডাকবে বলে উপরে এলো, কিন্তু তুমিও নামলে না, আর তোমার আদরের পৃথাও তো নামলো না। কই দেখি ওকে বেরোতে বলো, ওকে নিয়ে যাই, আর তুমিও নিচে চলো। পৃথা তো এখানে আসেনি দিদি ভাই, দেখো তোমাদের ঘরেই আছে হয়তো। আমার ঘরে এলে আমি তো তখনই তোমার কাছে নিয়ে যেতাম। মেয়েটা ওপরে এলো আর তোমার কাছে আসেনি, তাহলে কোথায় গেল? এই বলে কাঞ্চনা মহুয়ার সারা ঘরে চোখ বোলাতে থাকে। তন্দুরির কড়াইটা দরজার পেছনে থাকায় কাঞ্চনা সেটা দেখতে পায় না। আর কাঞ্চনা পৃথাকে অনেকবার ডাকলেও পৃথা কোনো সাড়া দেয় না, কারণ পৃথা জানে যে এখন লুকোচুরি খেলা হচ্ছে। কাঞ্চনা পৃথাকে মহুয়ার ঘরে না পেয়ে আবার নিচে চলে যায়। সব সমস্যা মিটে যাওয়ায় মহুয়া প্রাণ ভরে তন্দুরি চিকেন খেতে থাকে। তার মনেই থাকে না যে সে পৃথাকে আলমারির ভেতরে রেখেছিল। বাবারে বাবা, এই কয়েকটা চিকেন খাবো তার জন্য কত ঝক্কি পোহাতে হচ্ছে। তাড়াতাড়ি খেয়ে হাত মুখ ধুয়ে আমাকেও নিচে যেতে হবে, নয়তো সবাই ভাববে আমার অ্যানিভার্সারিতে হয়তো আমার স্বামীর সাথে আমার ঝগড়া হয়েছে। মহুয়া এসব নানান রকমের কথা ভাবতে থাকে। তার ছোটবেলার তন্দুরি চিকেন খাওয়ার কথা মনে পড়ে। সেই সাথে বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে তন্দুরি চিকেন খাওয়া নিয়ে নানান রকমের মজা এবং অপমানের কথাও তার মাথায় আসে। আজ থেকে এক বছর আগের কথা, যেদিন মহুয়া বিয়ে করে তার শ্বশুরবাড়িতে এসেছিল। পরের দিন সকালবেলায় তাকে সকলের জন্য রান্না করতে বলা হয়। রান্নাঘরে ঢুকতেই মনটা ভরে গেল, বোধহয় বিয়ের অনুষ্ঠানে তন্দুরি চিকেনগুলো এখনো কয়েকটা বেঁচে আছে, রান্না করতে করতে ওগুলো খেয়ে নি যাই। যেমন কথা তেমনই কাজ, মহুয়া প্রায় সব তন্দুরি চিকেন একাই খেয়ে ফেলে। কিছুক্ষণ পর সেখানে মহুয়ার স্বামী অরুণ চলে আসে।
ফ্রিজে কতগুলো ছিল না, আমাকে একটু গরম করে দেবে? ওই রান্নার লোকটা কিন্তু দুর্দান্ত রান্না করে, তাই না বলো?
সত্যিই সেরা রান্না করে। দেখো না, ফ্রিজ খুলে দেখো তন্দুরিগুলো আছে কিনা, আমাকে দাও, আমি গরম করে দিচ্ছি।
কিন্তু ফ্রিজে তো একটাও তন্দুরি নেই, কোথায় গেল সব? কেউ কি খেয়েছে তুমি দেখেছো? ভাবলাম একটু খাবো, সেটাও হলো না। ধুর।
আমি তো দেখিনি, আমি তো এখানেই দাঁড়িয়ে আছি, অন্য কেউ হয়তো খেয়ে নিয়েছে। অনেক সুস্বাদু হয়েছিল তো, কারোর হয়তো খেতে ইচ্ছা হতেই পারে।
তাই বলে 25 পিস তন্দুরি চিকেন কেউ একা খেয়ে নেবে? এটা কি করে সম্ভব? তুমি অন্য কোথাও রাখোনি তো, নাকি বৌদি অন্য কোথাও রেখেছে?
অরুণ দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়। মহুয়া সেদিনের মতো বেঁচে যায়। অরুণ সবাইকে জিজ্ঞাসা করে কেউ তন্দুরি চিকেনগুলো খেয়েছে কিনা, কিন্তু সবাই না করে দেয়। সবাই ভাবে হয়তো বিয়ের জন্য বাইরে থেকে আনা অতিরিক্ত কাজের লোকেদের মধ্যেই কেউ এমন কাজ করেছে। তন্দুরিগুলো খাওয়ার ইচ্ছা যে সবার মনেই ছিল এটা মহুয়া বুঝতে পারে, কিন্তু তার কোনো দুঃখ হয় না। উল্টে সে আনন্দ পায় সমস্ত তন্দুরি চিকেনগুলো একা খেতে পেরেছে বলে।
মহুয়া কেমন চুপ করে গেল, ওর মনটাই ভেঙে গেল বোধহয়। কি গো মহুয়া, কথা বলছো না কেন?
আরে এসব বাদ দাও তো, এতই যখন তোমাদের তন্দুরি চিকেন খেতে ইচ্ছে করছে তাহলে চলো না আজকে রাতে আমরা বাইরে খেতে যাই। এই কয়েকদিন অনেক ভুলভাল খাওয়া হয়েছে, আজকেও বাইরে খেতে গেলে পৃথার শরীর খারাপ করবে। ও এটুকু মেয়ে, ওকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়ে বসিয়েও তো রাখতে পারবো না। এই একটা ছোট কারণে কিছুতেই প্ল্যানটা ক্যান্সেল করা যাবে না। এখনকার সব রেস্টুরেন্টে তন্দুরি চিকেন না খেতে পারলে আমার তো শান্তি হবে না। আমার মাথায় একটা আইডিয়া এসেছে, আমরা কয়েক ঘন্টার জন্য পৃথাকে আমার বাবা মায়ের কাছে রেখে এলে কেমন হয়? ও তো ওখানে ভালোই থাকে। তোমরা যদি চাও তাহলে কিন্তু এটা করা যেতেই পারে। মহুয়ার কথা শুনে সবাই রাজি হয়ে যায়। তারা পৃথাকে রাখতে মহুয়াদের বাড়িতে যায়। সেখানে গিয়ে তারা তাদের রেস্টুরেন্টে খেতে যাওয়ার কথা বলে। মহুয়ার বাবা মহুয়ার সঙ্গে কথা বলবে বলে তাকে আলাদা করে ডেকে নিয়ে যায়।
ওখানে গিয়েই তো শুরু হয়ে গেছে, তোকে রোজ তন্দুরি চিকেন খেতে বেরোতেই হবে তাই তো? কোনো কিছু কিন্তু এত বেশি ভালো নয়। বিয়ের আগে যা করেছিস করেছিস, আমাদের অনেক সমস্যায় ফেলেছিস, এখন শ্বশুরবাড়ির লোকেদের যেন আমাদের মতো হাল করিস না।
পৃথাকে এখানে রাখতে বলেছি বলে তোমাদেরকে খুব সমস্যায় ফেলে দিয়েছি বলো। 2 ঘন্টা পরে এসেই তো নিয়ে যাব, এত হাঙ্গামা করার কি আছে? আজব তো।
এই ছোট ছোট ব্যাপারগুলো ক্ষমা করে দিতাম বলেই তো তুই তোর মাকে কিরকম বিপদে ফেলেছিলিস, তোর মনে আছে?
ললিত বাবুর কথা শুনে মহুয়ার পুরানো কথা মনে পড়তে থাকে। একদিন, আজকে আমি তন্দুরি চিকেন খাবো মা, প্লিজ না করো না, চলো না আমি আর তুমি পাশের রেস্টুরেন্ট থেকে তন্দুরি চিকেন খেয়ে আসি। আমার শরীরটা ভালো লাগছে না রে, তুই কালকে যাস, আমি কালকে তোর সাথে যাব, কথা দিচ্ছি। আজকে একদম ভালো লাগছে না। আমার সাথে তন্দুরি চিকেন খেতে গেলেই তোমার শরীর খারাপ করে? এসব তোমাদের নাটক, আমি সব বুঝি। চলো তো ওঠো, এক পিস তন্দুরি চিকেন খেয়ে নিলেই দেখবে একেবারে ফিট হয়ে গেছো। আমি পারবো না রে মা, তুই একা একা চলে যা, আমার সত্যিই শরীরটা ভালো লাগছে না। তা না হলে তোর সাথে ঘুরতে যেতে আমি না করি বলতো। মায়ের শারীরিক অসুস্থতার তুলনায় মহুয়ার কাছে তার তন্দুরি চিকেন খাওয়ার ইচ্ছাটা অনেক বেশি বড় হয়ে দাঁড়ায়। সে তার অসুস্থ মাকে বাড়িতে রেখে তন্দুরি চিকেন খেতে চলে যায়।
বাড়িতে ফিরে এসে সে দেখে পাড়ার লোকেরা তার মাকে অ্যাম্বুলেন্সে তুলে দিচ্ছে আর তার বাবা এখনো অফিস থেকে ফেরেনি। কি হয়েছে কাকু, অ্যাম্বুলেন্স ডেকেছো কেন? মায়ের কি হয়েছে?
তোমার মা অজ্ঞান হয়ে যাওয়ার আগে তোমার বাবাকে ফোন করে ডাকে, কারণ তুমি বাড়িতে ছিলে না তাই। আর ফোনে কথা বলতে বলতেই তোমার মা অজ্ঞান হয়ে গেলেই তোমার বাবাও আমাদের ফোন করে জানায়। যেহেতু তুমি বাড়িতে তালা দিয়ে চাবি নিয়ে চলে গিয়েছিলে, তাই আমাদের দরজা ভেঙে ঢুকতে হয়েছে। আর এখন আমরা ওনাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
সেদিন রীতা দেবীর খুব কঠিন কিছু না হলেও এই ঘটনা মনে পড়ায় মহুয়া একটু হলেও চিন্তায় পড়ে। এখন আমি আর এরকম নেই বাবা, তোমরা চিন্তা করো না। তোমরা কিন্তু পৃথার ঠিকমতো খেয়াল রাখবে, ও আমাদের সবার চোখের মণি। সেদিনের পর থেকে মহুয়ার বাইরে বেরোনো কয়েক গুণ বেড়ে যায়। এইভাবেই বেশ কয়েক মাস কাটে। বাড়িতে কেউ না থাকলে পৃথাকে মহুয়া তার বাবা মায়ের কাছে রেখে মহুয়া একাই তন্দুরি চিকেন খেতে বেরিয়ে পড়ে। এরকম বেশ কিছুদিন চলার পরে অরুণের পুরো ব্যাপারটাতে খুবই রাগ হয়।
এত তন্দুরি চিকেন খেতে ভালো লাগে? কোথায় বাচ্চাটাকে নিয়ে একটু ঘুরতে যাবে, পড়তে বসাবে, তা না করে ওকে রোজ বাবার বাড়িতে রেখে নিজে একা একা কোথায় চলে যাও বলো তো?
তাতে তোমার অসুবিধাটা কি হচ্ছে শুনি? পৃথারও তো কোনো অসুবিধা হচ্ছে না, ও তো বাইরে বেরোতে পারলে খুশি হয়। অযথা ঝামেলা না করে রেস্ট করো।
কে বলেছে পৃথার অসুবিধা হচ্ছে না? ও রোজ আশা করে তুমি ওকে নিয়ে পার্কে যাবে, সিনেমায় যাবে, কিন্তু এসব তো কিছুই হয় না। ও নিজেই আমাকে বলেছে আজকের পর থেকে তোমার আর বাইরে কোনোদিনও তন্দুরি চিকেন খাওয়া হবে না, এই আমি বলে দিলাম।
অরুণের কথা শুনে মহুয়া খুবই চিন্তায় পড়ে। পৃথার কথা ভেবে তার কষ্ট হয়। তারপর থেকে মহুয়া পৃথাকে নিয়ে রোজ ঘুরতে যায়, কখনো কখনো সিনেমাও দেখতে যায়। এভাবে সব ঠিকঠাক চলতে থাকে। দেখতে দেখতে মহুয়া এবং অরুণের বিয়ের 1 বছর সম্পূর্ণ হয়ে যায়। মহুয়া তন্দুরি চিকেন খেতে ভালোবাসে বলে অরুণ তাদের বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে অন্যান্য রান্নার আয়োজনের সঙ্গে সঙ্গে তন্দুরি চিকেনেরও ব্যবস্থা করে। এত তন্দুরি চিকেন দেখে মহুয়া কারোর কথা না ভেবে সমস্ত তন্দুরি চিকেনই নিজের ঘরে নিয়ে চলে যায়। সবার থেকে তার এই ভয়ঙ্কর চুরি আড়াল করার জন্য সে তার জায়ের মেয়ে পৃথাকে আলমারিতেও বন্ধ করে দেয়। সে খুব মজা করে তন্দুরি চিকেনগুলো খেয়ে নিচে নেমে আসে, কিন্তু সে যে পৃথাকে আলমারিতে বন্ধ করে রেখেছে সেটা সে একদমই ভুলে যায়। এখনো পৃথাকে পেলে না? কোথায় গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না দিদি।
আমার মনে হয় ও উপরেই গিয়েছিল, তাই সবগুলো ঘর আরেকবার খুঁজে দেখা উচিত। ও যদি মজা করবে বলে কোথাও লুকিয়ে থাকে।
অরুণের এই কথাটা বলাতেই মহুয়ার মনে পড়ে যায় পৃথা কোথায় আছে। সে সঙ্গে সঙ্গে নিজের ঘরের দিকে ছুটে যায় এবং তার পেছন পেছন বাকিরাও সেখানে যায়। মহুয়া পৃথাকে আলমারি থেকে অজ্ঞান অবস্থায় বের করে। এই দেখে সবাই কান্নায় ভেঙে পড়ে। তখনই হঠাৎ করে তন্দুরি চিকেনের কড়াইটাও অরুণের চোখে পড়ে।
এটা এখানে? মানে তুমি সব তন্দুরি চিকেন খেয়ে নিয়েছো? আর তোমার জন্য ওই গরিব রাঁধুনিকে আমি এত অপমান করলাম। তুমি তন্দুরি খেতে ভালোবাসে বলেই তো আজ বানানো হয়েছিল, তাও তোমার লোভ একটুও সামলাতে পারলে না। এবার বলো, পৃথা আলমারিতে কিভাবে ঢুকলো?
মহুয়া অরুণকে সমস্ত কথা বলে। সবকিছু শুনে অরুণ এবং তার পরিবারের বাকিরাও খুবই রেগে যায়। তোমার বাবা সেদিনের বলা কথাগুলো শুনে আমার মনে হচ্ছিল তুমি সত্যিই তন্দুরি চিকেনের জন্য মানুষ খুন করতে পারো। হ্যাঁ, সেদিন আমি বাথরুম থেকে যেতে গিয়ে তোমার আর তোমার বাবার সব কথাই শুনেছিলাম। তুমি তোমার অসুস্থ মাকে ফেলে তন্দুরি চিকেন খেতে গিয়েছিলে, কিন্তু আমি ভাবিনি তুমি আমার মেয়ের সাথে এরকম করবে। আজকে যদি আমার মেয়েটার কিছু হয়ে যেত।
আমি তোমার থেকে এরকম আশা করিনি মহুয়া। যে বাচ্চাটা নিজের মাকে ছেড়ে তোমার কাছে বেশি থাকে, তাকেও তুমি এই তন্দুরি চিকেনের জন্য বিপদে ফেললে। আমি সত্যি তোমাকে ক্ষমা করতে পারবো না। হ্যাঁ, হয়তো তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো না, তবে তোমাকে বিশ্বাস করতে আমার অনেক সময় লাগবে। আর একটা কথা, তুমি পৃথার আশেপাশে আর যাবে না।
অরুণের কথা শুনে মহুয়া খুবই কষ্ট পায়। তারা সবাই পৃথাকে নিয়ে হাসপাতালে যায়। মহুয়া সকলের কাছে অনেক অনেক ক্ষমা চায়, কিন্তু কেউ তাকে ক্ষমা করে না। কাঞ্চনা পৃথাকে আর মহুয়ার আশেপাশেও যেতে দেয় না। এভাবেই মহুয়ার তন্দুরি চিকেন খাওয়ার স্বাদ একেবারে মিটে যায়।